গরু পাচার মামলায় গ্রেফতার হয়ে টানা পঁচিশ মাস তিহার জেলে বন্দী ছিলেন anubrata mondal. পুজোর আগে তিনি জামিন পেয়েছেন। তারপর থেকেই ধীরে ধীরে দলের সাংগঠনিক কর্মসূচিতেও যোগ দেওয়া শুরু করেছেন। তবে এখনো যে প্রশ্নটা বীরভূমের জেলার রাজনীতিতে ঘোরাফেরা করছে তা হলো, anubrata mondal কি ফের জেলা সভাপতি হবেন, নাকি অনুব্রত জেলে যাওয়ার পর যে বিকল্প বন্দোবস্ত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার ধারাবাহিকতাই থাকবে? বৃহস্পতিবার এই কৌতূহল অনেকটাই নিরসন করতে চাইলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু জেলায় তৃণমূলের সংগঠনের রদবদলের ব্যাপারে এদিন স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন অভিষেক। সেই সূত্রেই জবাব দিয়েছেন বীরভূমের প্রসঙ্গে। অনুব্রতর ব্যাপারে প্রশ্ন করতেই অভিষেক এদিন বলেন, বীরভূমে কোর কমিটি ভালোই কাজ করছে, ভোটেও ফল ভালো করেছে, সেখানে বদলের দরকার আছে বলে মনে হয় না। কেষ্টমণ্ডল গ্রেফতার হওয়ার পর বীরভূমে তৃণমূলের জেলা সংগঠনের মনোবল চাঙ্গা রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন। সেই ফিরহাদই অনুব্রতকে খাঁচার বাঘ বলে সম্বোধন করেছেন বেশ কয়েকবার।
রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুব্রতর ওপর আস্থাশীল তা তিনি বারবার বুঝিয়ে দিয়েছেন।
কেষ্ট আজকে জেলে থাকলেও আমি মনে করি এই ছেলেটা জেলার উন্নয়নটাকে হাতের মুঠোয় রেখে কাজ করত। বিজেপি সাজিয়ে গুজিয়ে কেস করেছে, তাতে কি যায় আসে? একদিন না একদিন তো বেরোবে। কেষ্টকে ধরে রেখেছে কেন? ইলেকশনের জন্য। ইলেকশন হয়ে যাবে, ওকে বলেছে তুমি বিজেপি করবে না, বিজেপিকে মদত করে দাও, তাহলে তোমায় তাড়াতাড়ি ছেড়ে দেবো। দেখবেন বীরভূমের ইলেকশন হয়ে যাবে, ও ছাড়া পেয়ে যাবে।
anubrata mondal গ্রেফতার হওয়ার পর গত দু বছরে বীরভূমে কাউকে জেলা সভাপতি করা হয়নি। ছজনের একটা কোর কমিটি তৈরি করে দেওয়া হয়। তার একটা কারণ হলো বিকল্প মুখের অভাব। দ্বিতীয় কারণ অবশ্যই দলে গোষ্ঠী কোন্দল। অনুব্রত বাদ দিয়ে বাকি যারা মুরব্বী রয়েছেন তাদের মধ্যে আপাত বনিবনা থাকলেও রেষারেষির চোরা স্রোত ছিল প্রবল। তবে কোর কমিটির তত্ত্বাবধানে বীরভূমে পঞ্চায়েত ভোটে শুধু ভালো ফল করেনি তৃণমূল, লোকসভা ভোটে জেলার দুটি আসনে আগের চেয়েও ব্যবধান বাড়িয়েছে। বিজেপি দাঁত ফোটাতে পারেনি। তাছাড়া আরও দুটি বিষয় তাৎপর্যপূর্ণ। গত একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের শুদ্ধিকরণের প্রস্তাব দিয়েছিলেন। স্বজন পোষণ ও দুর্নীতিমুক্ত ব্যবস্থার কথা বলা হয়েছিল সেই সভায়।
আমাদের ছাব্বিশের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে।
পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমাদের আরো বিনম্র বিনয়ী হতে হবে। আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন।
অনুব্রতর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এখনো প্রমাণিত নয়, কিন্তু এও ঠিক চালকল, ডালকল, জমি জমা প্রতিপত্তি, লটারি, সাইগাল হোসেন, গোটা ব্যাপারটা প্রশ্নের ঊর্ধ্বেও নয়। একদা মাছ ব্যবসায়ীর এত সম্পত্তি ও আয়ের উৎস নিয়ে সন্দেহের পরিবেশ রয়েছে। সেই সঙ্গে রয়েছে গরু ও কয়লা সংক্রান্ত অমীমাংসিত কিছু প্রশ্ন। তাছাড়া অনুব্রতর বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগে তালিকাও লম্বা। তিহার থেকে জেলায় ফেরার পর কোর কমিটি বনাম অনুব্রতর লড়াইয়ের ইঙ্গিত পেয়েছেন কেউ কেউ, তাতেও হস্তক্ষেপ করতে হয় মমতাকে। তবে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিহারে যাওয়ার আগের anubrata mondal ও জামিন পাওয়ার পর অনুব্রত মণ্ডলের মধ্যে যেন আসমান জমিন ফারাক। আগের মতো কথাবার্তায় তেজ নেই, শরীরও শ্লথ হয়ে এসেছে। ফলে বাঘের আর সিংহাসনে ফেরা হয়তো হবে না। ঘনিষ্ঠ মহলে অভিষেক জানিয়েছেন, জয়ের ধারা অব্যাহত রাখতে দায়িত্ব ও ক্ষমতা কমিটির হাতে দিতে চান তিনি। এটা তার ব্যক্তিগত মত, দলকে বিষয়টা তিনি জানাবেন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.